পৌঁছে গেছি হাওড়া স্টেশন, সবচেয়ে ব্যস্ততম স্টেশন দেখুন। বন্দে ভারতেই আবার জার্নি করবো। আমার ট্রেন আছে কালকে এনজেপি লাউঞ্জে, আমি রুম অ্যালট করেছি, তো সেখানেই থাকবো। আর সকাল হলে তারপরে ট্রেন আসবে, তখন আবার ট্রেনের ব্লগ শুরু করব। হাওড়ার ওল্ড কমপ্লেক্সে যে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, সেই লাউঞ্জে যদি আপনারা রুম নেন তাহলে এই হচ্ছে রুমের কন্ডিশন। তার মধ্যে টিভি রয়েছে, লাগেজ রাখতে পারবেন, ব্ল্যাঙ্কেটস রয়েছে, এরম দুটো বেড, ইন্টারকম রয়েছে। এই হলো বাথরুম। বাথরুমটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম খুব পরিষ্কার, ওয়েস্টার্ন টাইপ রয়েছে, শাওয়ার রয়েছে, আর এখানে তো র্যাক রয়েছে রাখার জন্য। এই হচ্ছে মিরর, এই হলো বেসিন আর বালতি আর মগ, এসি, আর সাইডে ফ্যানও রয়েছে। এখানে স্লটিংয়ে আট ঘন্টা, ন ঘন্টা, বারো ঘন্টা এরকম স্লটিংয়ে বুকিংটা হয়। যেটা মেন ট্রেন ব্লগ সেটা শুরু হবে কালকে সকাল থেকে। এরপর মর্নিং বন্ধুরা, আবার নতুন ভিডিওতে আমরা দুজনে মা মেয়ে হাজির হয়েছি। এবারে আমাদের জার্নি শুরু হচ্ছে। লাউঞ্জে যে ছিলাম, লাউঞ্জের সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর রিভিউ হিসাবে যদি বলেন তো lounge very safe and very comfortable. আমার ট্রেন কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে, মা এগিয়ে চলেছে, আমিও যাচ্ছি। আমার বর্তমানে সি থ্রিতে কোচ পড়েছে। আগে এটা ব্লু হোয়াইট ছিল, এই কিছুদিন আগে এই ট্রেনটা কিন্তু কালার চেঞ্জ করে স্যাফরন ব্ল্যাক হয়ে গেছে। ট্রেনটি খুবই ফেমাস, সবাই কিন্তু এখনও এর ক্রেজ থেকে বেরোতে পারেনি, আমিও নয়, তবে আমি আরেকটু পরে তুলবো। যেতে যেতে বলে দিই, ট্রেনটি ফুললি এসি, আর দুটো এক্সিকিউটিভ চেয়ার কার আছে, আর বাকি সি টু থেকে সি ফোরটিন পর্যন্ত এসি চেয়ার কার। এই ট্রেনটা ফার্স্ট দু হাজার বাইশে তিরিশে ডিসেম্বর কিন্তু ইনঅগারাল রান করে, অ্যান্ড তারপরে ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ এই ট্রেনটা কমার্শিয়াল রান করে। এখন দু বছর হলো এই ট্রেনটা চলছে। ফাইনালি উঠে পড়েছি। আর বলে দিই, এই ট্রেনটি হলো ভারতের সপ্তমতম বন্দেভারত, যেটা আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে শিলিগুড়ির এনজিপিকে কানেক্ট করছে, সাথে মালদা আর বোলপুর শান্তিনিকেতনও এই স্টেশনগুলো পড়বে। এই হাওড়া এনজিপি বন্দেভারত পাঁচশো একষট্টি কিলোমিটার জার্নি কভার করে। সপ্তাহে ছ দিনই চলে, শুধু বুধবার দিন বাদ দিয়ে। ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার এর গতিবেগ। এবার অ্যাকচুয়াল কতটা পারমিসেবল স্পিড আছে বা কতটা চলে সেটা আপনাদেরকে আমি লাইভ দেখাবো। পূর্ব ভারতের প্রথম বন্দেভারত পরিষেবা এনজিপি এবং হাওড়ার মধ্যে সবচেয়ে দ্রুতগামী ট্রেন। মাত্র চারটে স্টপেজ আছে, বোলপুর শান্তিনিকেতন, মালদা টাউন, বারসই, আর তারপরে হচ্ছে new Jalpaiguri.
Tray table, footrest, magazine holder, overhead luggage space এবং সিটের তলায় চার্জিং পয়েন্ট যেরকম সব বন্দে ভারতে থাকে, এটাতেও কিন্তু তাই ছিল।
এই ট্রেনটি সাড়ে সাত ঘন্টার জার্নি কিন্তু কভার করে।
ট্রেন ছাড়ার তো টাইম হয়ে গেছে, এখনও ছাড়েনি।
ডোর ক্লোজিং এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, এবার ছাড়বে। এই যে বসে আছে,
আবার বন্দে ভারতে
ট্রেন ছেড়ে দিয়েছে। জয় বলে বলে আবার শুরু হয়ে যাক আমাদের জার্নি। ফার্স্ট স্টপেজ এই ট্রেনের হচ্ছে হাওড়া ছাড়ার পর বোলপুর শান্তিনিকেতন, টাটা হাওড়া।
ট্রেন মোটামুটি পরিষ্কার আছে। বন্দে ভারতে জেনারেলি যেরকম আপনাদের ফিচারিং হয়ে আসে, সব বন্দে ভারতেরই একই ফিচারিং আছে। সেভেন্টি ফাইভ ছিল এর ম্যাক্সিমাম স্পিড, এখন দেখছেন নাইনটি সেভেন, কখনো নাইনটি সিক্স। একটা পাঁচশো এম এল এর জলের বোতল দিয়ে যাওয়া হয়েছে।
অনেকদিন পরে আবার বন্দে ভারতে উঠলাম, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আমার মা বাংলা পেপার পেয়ে গেছে, পড়তে পড়তে চলেছে।
সেদিন বর্ধমান আসার আগে থেকেই কিন্তু আমাদের ওখানে আকাশ একটু মেঘলা ছিল, সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিও দোসর হয়েছিল।
কফি নিয়েছি, ট্রাই করছি কফিটা কীরকম। কফি গেট, স্টেক, চিনি, দুধ অ্যান্ড এই হচ্ছে কফি আর গরম জল। এবারটা বানিয়ে নিই। চায়ের টেস্ট কেমন?
টেস্ট ভালো।
আমি এবার কফি ট্রাই করছি, ভালো।
এক টুকরো ভালোবাসা প্রকৃতির উদ্দেশ্যে দিয়ে ছুটে চললাম উত্তরবঙ্গের উদ্দেশ্যে। পার করছি বর্ধমান জাংশন। আসছে বোলপুর শান্তিনিকেতন, স্টেশন কোড হলো বিএইচপি।
বোলপুর শান্তিনিকেতন এসে গেল, এবার ডোরটা খুলবে। এই হলো বোলপুর শান্তিনিকেতন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এই দেখুন, আমরা একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ফার্স্ট স্টপেজ বোলপুর শান্তিনিকেতন এসে পৌঁছালাম। এটা কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টে পড়ছে। বোলপুর শান্তিনিকেতন নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, কারণ কবিগুরুর নামের সাথে এইটা খুবই একটা ওতপ্রোতভাবে জড়িত। তো খুবই সাংস্কৃতিক দিক থেকেও খুব উন্নত এই স্টেশন। কলকাতা সহ বড় বড় সব রকম জায়গার সাথেই কিন্তু এটা ওয়েল কানেক্টেড। এখানে বর্তমানে তিনটে প্ল্যাটফর্ম আছে আর চারটে ট্র্যাক লাইন আছে। আমরা আজকে একটু বারো মিনিট লেটে পৌঁছেছি। বন্দে ভারতের এখানে যে স্টপেজ দু মিনিট। এই বোলপুরের ওপর দিয়ে কিন্তু বন্দে ভারত, তারপরে হাওড়া এনজেপি, শতাব্দী, মা তারা, শহীদ, সব রকম বড় বড় ট্রেনই কিন্তু এখান দিয়ে পাস করে। আবার দরজা বন্ধের অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন, ডোর ক্লোজ হয়ে গেল। পরের স্টপেজ হচ্ছে মালদা টাউন। শান্তিনিকেতন থেকে Sahebganj loop line, Howrah N J P line আর প্রাণ বোলপুর প্রান্তিক যে লাইনটা আছে, এই তিনটে লাইন কিন্তু আলাদা হয়ে গেছে। বোলপুর শান্তিনিকেতন ক্রস করার পর এবার আসছে কোপাই, প্রান্তিক ক্রস করে গেছে, এবার আসছে কোপাই। এই বোলপুর থেকে বত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করার পর কিন্তু আসবে মালদা টাউন। তো আসুন কোপাইটাকে একটু দেখা যাক।
সেদিন কোপাই আসার আগে থেকেই হালকা হালকা আকাশে মেঘ ছিল। এরপর কোপাই যখন পাস করে গেল, তারপর দেখলাম মেঘ কুয়াশার কিছু খেলা, যেটা সত্যি খুব ভালোও লাগছিল, আবার মনটাও খারাপ করছিল, কেন ভিজিবিলিটি একদম ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছিল। আর মেঘের চাদরে সূর্যদেবও তখন মুখ লুকাতে ব্যস্ত। দেখুন কি অবস্থা, নদীগুলোও ভালো করে দেখা যাচ্ছে না। এরই মাঝে চলে এলো ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট দিয়ে যাওয়া হয়েছে আর আমি ভেজ নিয়েছি। তো এখানে ভেজ কাটলেট রয়েছে, আর ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, এদিকে আছে ব্রেড, এদিকে আছে একটা মিক্সড ফ্রুট জ্যাম, এদিকে আছে আমুল বাটার, একটা সস আছে, এদিকে পেপার অ্যান্ড সল্ট আছে, একটা স্যানিটাইজার, আর এদিকে আছে একটা পাই কেক। মায়েরও সেম। খাওয়াটা টেস্ট করে বলবো। টেস্ট হচ্ছে কাটলেট। হুম, ভালো। কেমন?
খুব ভালো।
ভালো। তাহলে কমপ্লিট করা যাক। ফার্স্ট টাইম আমরা দুজনে এনজেপি যাচ্ছি, ওই জন্য ভীষণ এক্সাইটেড ছিল। আমি ব্রেকফাস্ট করতে করতে বেরিয়ে গেছে তারাপীঠ, যেটা আপনারা পুজো দিতে আসেন, রামপুরহাট, এই পথেই পড়বে। ব্রেকফাস্টের পর আবার একবার চায়ের অফার এসছে। আমার মা ব্ল্যাক টি খাচ্ছে। Health conscious black tea, milk tea ছেড়ে ব্ল্যাক টিতে এত সুইচ করলে কেন হঠাৎ করে? আমি কিন্তু টি লাভার নই, আমার না একটু এসটাতে ঠান্ডা লাগছে, সেই জন্য আমি একটু চা বলেছি, তবে ব্ল্যাক নয়, আমি এবারে মিল্ক টি বলেছি। আমার মশলা টি রেডি। আহ গন্ধটা হেভি।
ওই আমার নিজে ভালো বলবি তো তখন আমি তো কোথায় জানবো।
ব্ল্যাক টির স্বাদ ভালো লাগেনি, এখন আমি মশলা টি খাচ্ছি, আমার কাছে এইটাই ভালো ছিল। বুদ্ধিধারী। মালদা ঢোকার আগে দেখুন আম গাছে শুধু মুকুল, কি সুন্দর লাগছে। আরে বাবা কত গাছ গো। একটা স্টেশন পড়লো তিলডাঙ্গা, মাঠের মাঝখানে স্টেশন। এরপরেই ফারাক্কা কেবিন পড়বে। তিলডাঙ্গাতে কিন্তু স্টপেজ ছিল না, বোধহয় সিগন্যাল পায়নি বলে দাঁড়িয়ে গেছে।
আসছে ফারাক্কা জাংশন।
অমৃত ভারত পাস করছে নিউ ফারাক্কা জাংশন, ঢুকছে ফারাক্কা ব্যারেজ।
এটি গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। উনিশশো একষট্টি সালে এটি নির্মাণ কার্য শুরু করা হয়, যা শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। এই বাঁধটি দু হাজার দুশো চল্লিশ মিটার লম্বা। একশো ছাপ্পান্ন পয়েন্ট উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে এই বাঁধটি নির্মিত হয়। বাঁধটিতে একশো নটি গেট আছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়েই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও রেলপথ গিয়েছে।
মালদা আসছে বলে পুরো ভর্তি।
আসছে Malda town station. Station code হচ্ছে এম এল ডি টি।
এই হলো মালদা টাউন স্টেশন, এক নম্বরে দিয়েছে গাড়ি, দশটা চোদ্দ।
ইন্ডিয়ান রেলওয়েজের যতগুলো বিজিয়েস্ট স্টেশন আছে অ্যান্ড ইম্পর্টেন্ট স্টেশন আছে, তার মধ্যে কিন্তু মালদা টাউন স্টেশন অন্যতম। মালদা টাউন স্টেশনে আমরা তিনশো তিরিশ কিলোমিটার জার্নি কমপ্লিট করলাম। এই স্টেশনে সাতটা প্ল্যাটফর্ম আছে, ছাব্বিশটা ট্র্যাক লাইন আছে। যারা গৌড় বা পান্ডুয়া দিকে যেতে চাইবেন তাদের জন্য কিন্তু এই স্টেশনটা হচ্ছে মেইন স্টেশন। মালদাতে Eastern Railway and North East Frontier রেলওয়ের কিন্তু এটা মিটিং পয়েন্ট। এটা হাওড়া থেকে যে এনজেপি লাইনটা যাচ্ছে এটা কিন্তু এখান দিয়েই যাচ্ছে। মালদা টাউন ছাড়ার পর আঠেরোটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে, আর তারপরে আমরা পশ্চিমবঙ্গের বর্ডার ক্রস করে ঢুকবো বিহার, যেটা ফার্স্ট স্টপেজ হচ্ছে বারসই। আপাতত এখানে পাঁচ মিনিট স্টপ আছে, ট্রেন একটু অ্যাডভান্সই হয়ে গেছে। এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, এই মালদা টাউন ছেড়ে দিল।
এরপর ট্রেন পশ্চিমবঙ্গের বর্ডার ক্রস করে প্রবেশ করছে বিহার।
আমরা ঢুকবো বারসই। এই হলো মুখরিয়া, এখানে পশ্চিমবঙ্গ শেষ, এরপরে ঢুকছে বিহার। বারসই থেকে এনজিপির মধ্যে তেইশটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। তার আগে অবশ্য আমাদের লাঞ্চ ব্রেক আছে, সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। ঢুকছে বারসই।
বারসইয়ের স্টেশন কোড হলো বিওই, আর এর সঙ্গে আমরা চারশো ষোলো কিলোমিটারের জার্নি কিন্তু কমপ্লিট করলাম।
এই হলো বারসই জংশন। বারসইতে এই ট্রেনের হল্ট স্টপ দু মিনিট। আর এটা হচ্ছে আপনাদের পশ্চিমবঙ্গের বর্ডার ক্রস করে এটা বিহারের কাটিহার জেলায় দুটো প্ল্যাটফর্ম আছে আর ছটা ট্র্যাক লাইন আছে। টাইম ঠিকঠাকই আছে। পর কিছু ইন্টারমিডিয়েট স্টেশন আছে, তারপর ঢুকবে আমাদের এনজিপি। এবার সোজা এনজিপিতে দেখা হবে। থেকে হাওড়া এনজেপি, কাটিহার শিলিগুড়ি, বারাউনি গুয়াহাটি, বারসই রাধিকাপুর লাইন কিন্তু আলাদা হয়ে গেছে। ছেড়ে দিল বারসই, টাটা বারসই। এইখান থেকে কিন্তু আমাদের লাঞ্চ প্রোভাইড করা হয়েছে। আমি লাঞ্চটা আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। মায়েরটা এখনো আসেনি আমার। ওকে ওকে thank you. আমি স্টিলের স্পুনটা অ্যাভয়েড করছিলাম, আমি উডেন স্পুনটাই চেয়েছিলাম, এখন দিয়ে গেল। বারসই ছেড়ে এবার কিন্তু ট্রেন, মানে বিহার ছেড়ে ট্রেন কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে প্রবেশ করলো। এই হলো লাঞ্চ, ডাল, প্লেন রাইস, এখানে আছে নন ভেজের চিকেন, আলু ফুলকপি ভাজা, পিকলস আছে, আর আছে পরাঠা। পরাঠাটা আমি মাকে সুইচ করে দিয়েছি, আর মায়ের ভেজে আছে পনির, আর বাকি সব একই রকম আছে। টেস্ট করে দেখা যাক। আগে ডাল করি। দেখো খাবারটা নিয়ে অনেকের কমপ্লেন ছিল, ভালো নয় ভালো নয় বলছিল, বাট অনেস্টলি যদি রিভিউ দিই, আমার কিন্তু আজকের খাবারটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আলু ফুলকপি ভাজা ট্রাই করছি। হুম, এখানটাও ট্রাই করা যাক।
দেবো একটু পনির তোকে?
টেস্ট ভালো। এটা কি পনির?
হুম, খুব ভালো হয়েছে।
কিরম ভালো? তো ভেজ অ্যাজ ইউজুয়াল।
আলু কপি ভাজা, টেস্ট ভালো হয়েছে।
খাবারের একটু কমপ্লেন শোনা যায়, তোমার মতে তাহলে ঠিক আছে?
হুম, আমার তো ঠিক আছে, ভালো আছে।
তো অনেস্টলি বলছি, খাবারের টেস্ট নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই, যথেষ্ট ভালো খাবারের টেস্ট আছে। জানি না কেন অনেকে কমপ্লেন করে, বুঝতে পারছি না, হয়তো সেই সময় খাবার খারাপ কোনো রকম হতে পারে, বাট স্টিল আজকে খাবার খুব ভালো, যথেষ্ট ভালো। তো এটা একটা গুড রিভিউ। কিষানগঞ্জ আসছে, যদিও হল স্টপ নেই। কিষানগঞ্জ আসার আসার মাঝখানেই এসে গেছে আমাদের আইসক্রিম, আমুল লাইট।
আলুয়াবাড়ি রোড ছাড়ার পরেই পথে পড়ল চায়ের বাগিচা, ট্রেনের গা ঘেঁষে চলেছে, অপূর্ব দৃশ্য।
আমি নর্থ বেঙ্গলে ট্রেনে করে কখনো আসিনি, মানে সেই চায়ের বাগিচাগুলো যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স অসাম। আমরা এখন রাঙ্গাপানির দিকে এগিয়ে যাচ্ছি, আর এরপরেই আমাদের ডেস্টিনেশন।
ট্রেন তার পাঁচশো একষট্টি কিলোমিটারের যাত্রা কমপ্লিট করে এবার নিউ জলপাইগুড়ি, যা স্টেশন কোড হচ্ছে এনজিপি, সেখানে প্রবেশ করছে।
ঢুকছে এনজেপি।
নিউ জলপাইগুড়ি বা এনজিপি হল পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম স্টেশন, যা উত্তরবঙ্গের বৃহত্তম মহানগর শিলিগুড়িকে রেল পরিষেবা প্রদান করে। এটি নেপাল, সিকিম, ভুটান, বাংলাদেশ সহ উত্তর পূর্বের রাজ্য যথা মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের প্রবেশদ্বার হিসাবে কাজ করে। এখানে আটটি প্ল্যাটফর্ম ও পঁয়তাল্লিশটি ট্র্যাক লাইন আছে, যার মধ্যে ছটি ব্রডগেজ ও দুটি মিটার গেজ।
তো ফাইনালি সাড়ে সাত ঘন্টার জার্নি কমপ্লিট করে আমরা পৌঁছে গেছি।
এখান থেকেই Himalayan Railways, Alipurduar, Shamuktala road, Barauni Guwahati line আলাদা হয়ে গিয়েছে।
আমরা এখন লাউঞ্জে যাব, কারণ আমার কালকে আবার এখান থেকে আর একটা ট্রেন জার্নি আছে। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল স্টেশনও। এখান থেকে কিন্তু ঢাকা থেকে এনজেপি যে মিতালি এক্সপ্রেস ছাড়ে সেটা কিন্তু এখান থেকেই ছাড়ে। তো সেই মিতালি এক্সপ্রেসের টিকিটের জন্য কিন্তু বৈধ ভিসা পাসপোর্টও লাগে। এক নাম্বার প্ল্যাটফর্মেরই প্ল্যাটফর্মের শেষের দিকটাতে গেলে আপনারা ওই কাউন্টারও পাবেন, যেখান থেকে আপনারা ভিসা পাসপোর্ট দিয়ে আপনারা ইমিগ্রেশন করতে পারবেন, টিকিট করতে পারবেন। আর এক নম্বরেতেই সমস্ত লাউঞ্জ রয়েছে, রিটার্নিং রুমও রয়েছে। এই হলো এক নম্বর প্ল্যাটফর্মের কন্ডিশন। অন্যান্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এখানে এসকেলেটর রয়েছে, ওই সাইডে ফুট ওভার ব্রিজ টাইপের রয়েছে, স্ল্যাব টাইপের করা, ওখান থেকে যেতে পারবেন। হলো ওভার ব্রিজ, এক নম্বর লেখা আছে। এইদিক এই সাইডটা হচ্ছে হাওড়ার দিকে যাচ্ছে, তো এই সাইড দিয়ে আপনারা আসবেন। এক নম্বরে আসলে এখানে লাউঞ্জ পাবেন, ইমিগ্রেশন কাউন্টারও কিন্তু আরও আগে গেলে পাওয়া যাবে। এই হলো এক্সিকিউটিভ লাউঞ্জ, হলো রিটার্নিং রুম অ্যান্ড ডরমেটরির জন্য এদিকে কাউন্টার আছে। রুম বুক করতে চাইবেন এখানে কিন্তু তার বুকিং হবে।
আমি চার্টটা দেখিয়ে দিলাম, যারা আসবেন আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। অনলাইনে এখানে বুকিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু অনলাইনে না আমার একটু সমস্যা হচ্ছিল। এটা বারো ঘন্টারই স্লট দেখাচ্ছিল, সকাল আটটা থেকে রাত্রি আটটা। বন্দে ভারতে যারা আসবেন তাদের পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বাজে। সেই ক্ষেত্রে আমি ওই জন্য বুকিংটা করিনি। বলেছিল যে রিটার্নিং সবই বুকড, মানে এটাও বুকড অলরেডি। তবে মায়ের কন্ডিশন দেখে আমি এখানকার যারা যিনি রয়েছেন তাদের কথা বলেছিলাম। তো আমি সন্ধ্যে সাতটা পর্যন্ত এই রুমটা পেয়েছি। তো এখন দেড়টা বাজে, যেটাতে আমি রয়েছি এটা কিন্তু নন এসি। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা আমার সন্ধ্যে সাতটা পর্যন্ত চার্জ পড়লো সাতশো টাকা। আর এরপরে সন্ধ্যে সাতটার পরে কিন্তু আমার আশ্রয় হবে লাউঞ্জে, সব টাইম আমাকে ওখানেই থাকতে হবে। এই হলো নন এসিতে ছিটকানি, এই একটাই ছিটকানি, যদিও কন্ডিশন খুব একটা ভালো নয়, তবে এই কাজ চলার মতো। একটা ফ্যান যদিও আমি দেখলাম চালিয়ে চলছে না। একটা সিলিং ফ্যান রয়েছে, এই দুটো বেড রয়েছে, এখানে আছে আয়না, এমনি পরিষ্কার। গিজার রয়েছে, এই একটা ওয়েস্টার্ন টয়লেট, বালতি মগ আর এই শাওয়ার। এখানে একটা হ্যাঙ্গিং করার জন্য ড্রেসের রয়েছে হুক, আছে বেসিন। মোটের ওপরে এই হলো রুম রিভিউ। এবার একটু ফ্রেশ হই, সাতটা পর্যন্ত টাইম আছে, বেশি টাইম নেই, একটু রেস্টের খুব দরকার, কারণ আর্লি মর্নিং ট্রেন থাকলে জানেনই তো। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার লাউঞ্জে গিয়ে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।